আপনার শিশুটি খেতে চায় না, মুখে খাবার নিলেই উগরে দেয়। একজন মা বাবার জন্য এর চেয়ে চিন্তার আর কি হতে পারে? আজকের ভিডিওতে জানব শিশুর খাওয়া না খাওয়ার পেছনে কারণ কি হতে পারে এবং ডাক্তাররা এক্ষেত্রে কি পরামর্শ দেন। শিশুর খেতে না চাওয়ার সাধারণ কারণগুলো হল, প্রথমেই জানতে হবে শিশু কেন খেতে চায় না। সবসময় এটা কোনো রোগের লক্ষণ নাও হতে পারে। প্রথম কারণ, দাঁত ওঠা বা টিডিং। ছয় মাস বয়সের পর দাঁত ওঠার সময় শিশুর মুখে ব্যথা ও অস্বস্তি হয়, ফলে খাওয়া বন্ধ করে দেয়। দ্বিতীয় কারণ, পেটের সমস্যা। গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা হলে শিশু খেতে চায় না। মাঝে মাঝে পেট ব্যথা হলেও ওরা বোঝাতে পারে না। তৃতীয় কারণ, একঘেয়ে খাবার। প্রতিদিন একই ধরনের খাবার দিলে শিশুরা বিরক্ত হয়ে যায়। শিশুরাও নতুন নতুন খাবারে আগ্রহী হয়। চতুর্থ কারণ, অস্বাস্থ্যকর খাবার অভ্যাস। দুধ বা স্ন্যাক্স অতিরিক্ত দিলে শিশুর পেট ভরা থাকে, তখন খাওয়ার সময় খেতে চায় না। এখন ডাক্তারের পরামর্শ জেনে নেব। প্রথম পরামর্শ, জোর করে খাওয়াবেন না। শিশুকে জোর করে খাওয়ালে ওর মধ্যে খাবারের প্রতি ভয় তৈরি হয়, এতে সে ভবিষ্যতেও খেতে চায় না। দ্বিতীয় পরামর্শ, রুটিন মেনে খাওয়ান। সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলে স্ন্যাক্স আর রাতের খাবার, এই চারটা সময় ঠিক রাখুন, ক্ষুধা তৈরি হবে। তৃতীয় পরামর্শ, আকর্ষণীয় করে পরিবেশন। খাবারটা রঙিন ও আকর্ষণীয় করে সাজালে শিশুর আগ্রহ বাড়ে, যেমন বর্ণমালার মতো সবজি, স্মাইলি রুটির মতো ছোট টুইস্ট। চতুর্থ পরামর্শ, একসাথে খাওয়ার পরিবেশ। পরিবারের সবাই একসাথে খেলে শিশুও খাওয়াকে উপভোগ করে। এটাও এক ধরনের শেখার পদ্ধতি। কোন খাবারগুলো খাওয়ানো উচিত? শিশুর বয়স অনুযায়ী নিচের কিছু খাবার দেওয়া যেতে পারে। পাকা কলা, পেঁপে, দই, ডিম, ভালোভাবে সিদ্ধ বা স্ক্র্যাম্বল, ঘরে তৈরি খিচুড়ি, স্যুপ, ছোট ছোট টুকরো করে কাটা ফল, ফ্রুট চাট, ওটস, ছানা, সেমাই। মনে রাখবেন, খাবারে বৈচিত্র্য থাকলে শিশু আগ্রহ পায়। প্রতিদিন নতুন কিছু হলেও সেটা ওদের ভালো লাগে। কখন চিন্তার কারণ? সব শিশু কিছু সময় খেতে না চাইতেই পারে, তবে নিচের লক্ষণগুলো দেখা গেলে চিকিৎসকের পরামর্শ নিন। টানা কয়েকদিন না খেলে, ওজন কমে যাচ্ছে মনে হলে, বারবার বমি বা পাতলা পায়খানা হলে, সবসময় নিস্তেজ থাকে মনে হলে। প্রিয় দর্শক, শিশুরা আমাদের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। খেতে না চাওয়ার সমস্যাটা আসলে যতটা না ভয় পাওয়ার বিষয়, তার চেয়েও বেশি বোঝার ও ধৈর্যের বিষয়। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার শিশুর খাওয়া নিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কী। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে শিশুর ঘুম ও খাবারের রুটিন নিয়ে বিশদ আলোচনা করব। ধন্যবাদ।